দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু ষাঁড় গরু, সবগুলো কিন্তু কুরবানি উপযোগী গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের কিছু তথ্য দেব। আর বরাবর নয় আজকে আমাদের সাথে আছে কাউসার ভাই। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি গরু আজকে ভাই?
আজকে হচ্ছে 10টি
10টি। আচ্ছা, 10টার মধ্যে রানিং দাঁতালো কয়টা বলেন?
রানিং, 9টা, দুটা
রানিং দুইটা, নয়টা, মানে 10-এ 9, 10-এ 9, রানিং 9টা দাঁতালো, একেবারে এসে দাঁত দেখতে পাবে।
9টা, হ্যাঁ 10 9। হ্যাঁ এটা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আসেন আমরা A to Z দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এ টু যেখানে দেখে নিতে পারবে।
আচ্ছা আমরা একটু দেখি, এই যে প্রথমে দেখছিলাম, এটা কি দাঁতে আসছে?
এটা রানিং দু দাঁত বয়স।
রানিং দু দাঁত বয়স।
শিং দেখেন, গরুর মেইন জিনিসটা হচ্ছে শিং, চোষ, কালার, এটা আবার ডিপেন্ড করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার উপরে দামটা কম বেশি ডিপেন্ড করে।
বেশি দিবে।
শিং চুর কালার, চামড়া লুজ আছে, অন্যরকম গেটআপ, সব মিলিয়ে সব কিছু পারফেক্ট।
আর যে চাম লুজ আছে, গরু অন্যরকম গরু, পারফেক্ট গরু।
এটা এক নাম্বার।
এক নম্বর
এটা একটা দেশাল জাতের, দু দাঁত বয়সের।
দেশের জাতের। জি ভাই।
আচ্ছা মোটামুটি সবই সুস্থ সবল। এক নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা চলেন দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার।
এটা হচ্ছে 2 নম্বর, এটা দু দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত, গরু লম্বা ভালো।
গরু খুব লম্বা, বুঝছেন, দাড়ি লম্বা, শিং দেখেন, চোখ দেখেন, বুঝছেন, গরুর চামড় লুজ আছে, চামড় লুজ, কালারও ভালো, বুঝছেন, হাইট খুব, এই যে দেখেন হাইট, হাইট খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, হাইট খুব না, ঠিক আছে। সিরিয়ালে দুই, দেশাল জাতের, নিখুঁত মানের, মোটামুটি একেবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নির্ভেজাল।
2 দেশাল নিখুঁত মানে সুস্থ সবল, একবারে নির্ভেজাল।
সিরিয়ালের দুই নাম্বার, দুই দাঁত বয়সের, সব সুস্থ সবল, একেবারে টুকটুকে লাল কালার। আচ্ছা দেখে নেই আমরা আরও একটু ভালো করে। এটা দুই, তারপর সেটা তিন।
2 3 নাম্বার গেটা অন্যরকম, চোষ, চোট, শিং, ঝুল, রানিং দু দাঁত বয়স, বুঝছে।
তবে এর চুরের গেটআপটা বেশ সুন্দর, শিং ঝুল, রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন।
এরপরে অন্য কোয়ালিটি এই যে এটা মাথার মডেলটা ভালো, চামটা খুব পাতলা, এই হিসাবে 3 নাম্বার দু দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার, দুই দাঁত বয়স, সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাই, সুস্থ সবল। জি ভাই, সমস্যা নেই।
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল,
3 3 সুস্থ সবল।
তিন। তার পাশে এটা চার,
4 এটাই হচ্ছে দাঁত ফাঁস।
এটাই দাঁত ফাঁস, তবে এটাই সব থেকে বড় মনে হচ্ছে, উঁচা হবে বেশ এটা।
এটা সব থেকে বড় লম্বা উঁচা হবে, বুঝছেন। এই জন্য মনে করেন গরুটা প্যাকেজে দেয়, বুঝছেন, এই যে হাইট খুব, চামড় মডেলও ভালো, যে বিশাল বড় হবে।
সিরিয়ালের চার। হ্যাঁ, মডেল ভালো, বিশাল গরু হবে না।
জি ভাই, 4 নম্বর
সিরিয়ালের চার নাম্বার এটা। আর এটা একটা দেশাল, এটা বললেন দাঁত ফাঁস, কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
দাঁত, এটা দাঁত মনে করে দাঁতে যাবে, বুঝছেন, 15 দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে 15 দিনের মধ্যে দাঁতে চলে আসবে। সিরিয়ালের চার নাম্বার, সরা দেন দেখি এটা।
সিরিয়ালের 4 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই।
4 এটা। তারপর সেটা 5, এটা রানিং দুই দাঁত।
5, এটা রানিং দুই দাঁত বয়স। এটা গরুর গেট আপের চোর খুব সুন্দর ভাই, বুঝছেন?
হ্যাঁ
চোর শিং খুব সুন্দর, ঝুল আছে, রানিং দুই দাঁত বয়স, কোথাও কোনো খুদ নাই, একদম ঝকঝকা গরু, খুদ নাই, ঝকঝকা গরু।
হ্যাঁ হ্যাঁ, ঝোল আছে, রানিং দুই দাঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালে 5 নাম্বার, ব্যাটারি দুইটা, সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ, ব্যাটারিও দুটো, দুইটা, সুস্থ সবল, নিখুঁত মানে।
আচ্ছা, সিরিয়ালের 5।
5,
আচ্ছা, সরাই দেন দেখি, এপাশ সরাই দেন, আমরা একটু দেখে নিই এপাশ থেকে। এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের, একেবারে সুস্থ সবল।
5 নম্বর, সুস্থ সবল।
সিরিয়ালের 5, আর দুই দাঁত বয়সের।
5, জি ভাই।
আচ্ছা, তার পাশে এটা 6, 6 নাম্বারও দুই দাঁতের,
এটা রানিং, হ্যাঁ রানিং দুই দাঁত বয়স, এটা হচ্ছে 6 নাম্বার।
রানিং দুই দাঁত, 6 দাঁত।
এই যে চোর শিং দেখেন ভাই, শিং চোর, এই যে দেখেন গরুর ফেমাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইয়ে
গরুর টাইম আছে। সিরিয়ালের 6, এটা একটা দেশাল, এটাও রানিং দুই দাঁত বয়সের, নিখুঁত মানের, সবগুলো দুই দাঁত, নিখুঁত মানের।
6 নাম্বার দেশের দুই দাঁত বয়স, এখন বর্তমানে সবগুলো দুই দাঁত এখন বুঝছেন। আর ওই দাঁত ফাঁসা ভাই, দাঁত ফাঁসা 6 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, সরে দেন দেখি। তার পাশে দেখি এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার, 7 নাম্বার চোর আছে ভাই, বুঝছেন?
হুম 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 হুম
চোর ঝুল শিং, বুঝছেন? আর এই যে দেখেন স্বাস্থ্য আছে এই গরুতে, একটা স্বাস্থ্য আছে।
হুম, স্বাস্থ্য আছে। সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
7 নাম্বার দেশা নিখুঁত মানে।
সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
7 সুস্থ সবল নিখুঁত মানে, খুঁত নেই না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
7 দেশাল জাত।
আর এটা হচ্ছে 8 নাম্বার।
8 নাম্বার, 8 নাম্বারে যে শিং দেখেন, চোর দেখেন, এই যে ঝুল দেখেন, রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, রানিং দুই দাঁত বয়স,
কুরবানিতে যা যা রং সব রং এখানে আছে, বুঝছেন? যেগুলো প্রয়োজন, যেগুলো পছন্দ করে সেই ধরনের রং এখানে আছে।
সব রঙ এখানে আছে। হ্যাঁ, সিরিয়ালের এটা 8 নাম্বার,
শিং চোর, জি ভাই, কোথাও কোনো খুঁত নেই ভাই, গরু কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
জি ভাই, জি।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
8 নাম্বার দেশাল জাতের দুই দাঁত বয়স। গরুর মেন জিনিসটা চোর ভাই, এই যে চোর, শিং, কালার, মনে করো কুরবানি যেসব কালার করে সব আছে মোটামুটি এখানে এই গরুগুলোতে আছে, পছন্দজনক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে, এই গরুটা আছে পছন্দজনক।
জি।
সিরিয়ালের 8, তারপর সেটা 9।
8, 9, 9, এই যে দেখেন 9-এর ওই শিং দেখেন, শিং ইয়েতে আছে, এই যে শিং হচ্ছে শ্যাওলা কালার বলে একে।
হুম, সিরিয়ালের 9 নাম্বার। হুম, শ্যাওলা কালার, এটা একটা দেশাল জাতের।
জি ভাই, স্পেশাল জাতের শ্যাওলা কালার বলে।
সিরিয়ালের 9, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো খুঁত নেই, দুই দাঁত বয়সের।
9, সুস্থ সবল নিখুঁত মানে কোথাও কোনো খুঁত নেই, দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9,
আমরা দেখছিলাম শিং হয়ে গেছে, চুর আছে, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না ভাই?
দুইটা ভাই।
আচ্ছা, এটা সর্বশেষ 10 নাম্বার।
10 নাম্বার, 10 নাম্বার একদম লাল টিসটিসে, শিং খাড়া, ঠিক আছে?
হ্যাঁ, লাল টুকটুকে। হ্যাঁ, ঝুলো আছে।
গরুর ঝুলো আছে, বুঝছেন? এই যে ঝুলো আছে, চামও লুজ আছে, রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স। সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার, এটা একটা দেশাল জাতের দুই দাঁত বয়সের।
10 নাম্বার এটা দেশাল জাতের, এই যে দেখেন দুই দাঁত বয়সে গরু দেখেন মডেল দেখেন, এই যে
হুম, এটা সর্বশেষ 10 নাম্বার।
10 নাম্বার।
তাহলে এটা 10,
10,
দুদাঁত বয়স।
2 দাঁত বয়স। এটা 9, 9 2 দাঁত বয়স।
তারপর সেটা 9, দুদাঁত বয়স।
এটা হচ্ছে 8, 2 দাঁত বয়স।
8, দুদাঁত বয়স।
এটা হচ্ছে কি আপনার 7,
7, দুদাঁত বয়স।
জি ভাই,
এটা 6, দুদাঁত বয়স।
2 দাঁত বয়স,
5, দুদাঁত বয়স।
2 দাঁত বয়স,
4, এটা বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁক। গরু এটা অন্যরকম গরু।
3, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স,
2, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
প্রথম নাম্বার। জি ভাই,
সব মিলিয়ে 10টা গরু, 10-এ 9টাই হচ্ছে দুই দাঁত বয়সের, আর একটা হচ্ছে দাঁত ফাঁসের।
9টা 2 দাঁত আর একটা হচ্ছে দাঁত। জি
আচ্ছা কাউসার ভাই, মোটামুটি তাহলে কুরবানির জন্য রেডি গরু নিয়ে যাবে, শুধু হালকা পাতলা মোটা তাজা করবে আর বিক্রি করবে।
এগুলো রেডি গরু। জি ভাই,
আচ্ছা, তো কত কি রেট রেখেছেন আজকে?
রেট তো হালকা দিতে হবে, সীমিত, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলা গরু মনে করেন সব মনে করেন 85, 86, 70, 80 করে, এই যে এগুলা, এই যে এটা গরু মনে করেন 85 নিতে পারবেন, এইগুলো গরু এগুলো হালকা রেট দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 85 নিচে পাওয়া যাবে না। হ্যাঁ,
77,300, 300 সীমিত রেট,
77,300 সীমিত রেট, 77,300 টাকার লটে
300। 10টি গরু, 9টি দুধ দাঁত, একটা দাঁত পায়।
9টে দুই দাঁতের আর একটা দাঁত ফাঁস। মানে এটাও তো কুরবানি হতে হতে প্রস্তুত হবে তো,
জি ভাই, এইটা প্রস্তুত, এটা তো মনে হয়ে গেছে ভাই বয়স।
হয়ে গেছে।
এই যে দেখেন গরু বয়স হয়ে গেছে, এখানে দাঁতটা বাইরে হতে একটু সময় লাগতেছে, অন্য কিছু না।
আচ্ছা, হ্যাঁ, সময় লাগতেছে। আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দিয়ে দেন।
0175 8223 171।
0175 8223 171।
হ্যাঁ,
তাহলে আজকে 77,000 কত বললেন?
300।
300 টাকা লটে 10টি গরু, 9টি দুই দাঁতের আর একটা বললেন দাঁত ফাঁসের।
10টি গরু, 9টি দুধ দাঁত পায়।
ঠিক আছে, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায়, আর গরু আছে, এসে নিজে দেখে শুনে দাম দর করে কিনতে পারবে।
তা আছে গরু, দাম করে নিতে পারে। জি ভাই।
ঠিক আছে।